যত জালিম আছে সবাইকে সতর্ক করে একটা কথা বলে যাচ্ছি, মনে রাখবেন, আমরা সেই জাতি যারা পরাজিত হইতে আসি নাই। আমাদের উত্থান ঘটেছিল বিজয়ী জাতি হিসেবে। আমাদের আমাদের কিছু ভুলের কারণে আপনারা আমাদেরকে দাবিয়ে রেখেছেন। আমরা জানি আপনাদের সেই ষড়যন্ত্রের কথা, যেই ষড়যন্ত্রের জাল বিস্তার করে আপনারা পৃথিবীতে মুসলিম নামক এই জাতিটাকে দাবিয়ে রেখেছেন, গোলাম বানিয়ে রেখেছেন। আমরা জানি আপনারা কি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের ঐক্যকে বিনষ্ট করে আমাদেরকে আপনাদের পায়ের তলায় স্বেচ্ছায় অবনত করে রেখেছেন। আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, মুসলিম উম্মার এই অনৈক্য বেশিকাল থাকবে না। মুসলিম উম্মার যুবকেরা জেগে উঠবে। এই এই ঘুমন্ত বাঘ, যে বাঘকে আপনারা ঘুমের ঔষধ খাইয়ে, ট্যাবলেট খাইয়ে গত কয়েকশো বছর ধরে ঘুম পাড়িয়ে রেখেছেন, সেই বাঘ জেগে উঠবে। যেদিন যেদিন ঘরে ঘরে মুসলিম যুবকেরা জাগ্রত হবে, উজ্জীবিত হবে, সেই দিন মনে রাখবেন পৃথিবীর যত নিপীড়ক আছেন আপনাদের হাত আমরা ভেঙে দেব। পৃথিবীর যেই প্রান্তে মজলুম থাকবে, মানুষের উপর নিপীড়ন থাকবে, সেই প্রান্তে আমরা ছুটে যাব। মানুষের মুখে আমরা হাসি ফোটাবো, মানুষকে অধিকার ফিরিয়ে দেব। মনে রাখবেন, আমরা উম্মতে মুহাম্মদী, আমরা বিজয়ী জাতি, আমরা মুসলিম জাতি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন।